সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সাথে অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় ঈদ পেরিয়ে ঈদ পরবর্তীতে আবারও চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো ঈদের কারণে কিন্তু আপনার প্রতিবেদন আসতে পারে নাই।
আসতে প্রতিবেদন আসতে পারেননি, ঈদের দিন হয়েছে আমার প্রতিবেদন দিন।
জি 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 জি, তা তো অবশ্যই, এই কারণে কিন্তু দর্শকদের দেখাতে পারে নাই।
হ্যাঁ ভাই, আজকে নতুন নতুন কালেকশন আছে দর্শকরে ঈদের অফার কোয়ালিটিতে আজকে দিব, আজকে দিব।
আজকে দিবেন, মানে ঈদের অফার ঈদের জন্য দিতে পারেন নাই,
ঈদের দুজনে দিতে নি, ঈদের অফারটা আজকে দিব, আজকে দিব।
আজকে পাবে। আজকে যাবে একদম সর্বনিম্ন অফার প্রাইজে,
সর্বনিম্ন অফার প্রাইস, সর্বনিম্ন অফার প্রাইস। মা বাচ্চা আছে, বিটল আছে, মিয়তি তোতা, বাঘা তোতা, হরিয়ানা, সবই মিক্সিং, কম আর বেশি আছে।
মানে যেগুলো আছে একদম বাছাইকৃত।
বাছাই কি তো 2 দাঁত 4 দাঁত দাঁত এগনেন ভাই, সব খামার উপযোগী, খামার উপযোগী।
জি, তা তো অবশ্যই খামার উপযোগী। আর প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
প্রাইস হবে আজকের অফার বুঝেননি,
অফার, জি জি, একদম সর্বনিম্ন।
সর্বনিম্ন রেটে।
আর যাচ্ছে তো বাসের বক্সে।
বাসের বক্সে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে, কিন্তু যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন।
জি জি জি,
বা যদি দাম দরে হয় তাহলে অ্যাডভান্স করতে হবে ভাই, পছন্দ হলে দামে হলে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স হলে বুকিং করলে পারে আপনি যেদিন নেবেন ডেলিভারি সেদিন পুরোটা পেমেন্ট করতে হবে।
জি জি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম ঠিকানা ফোন নম্বর চলে যাচ্ছে।
আর এখানে এসেও তো অনেকে দেশও নিচ্ছে,
অনেকেই এখানে এসে যদি নিয়ে যায় 1000 টাকা করে ছাড়, এটা আগেও পূর্বে বলা আছে, এখনো বলতেছি।
1000 টাকা স্যার। জি জি। আর অনেকে ব্যস্ত থাকে, না আসতে পারলে বাসের বক্সে করে নাম ঠিকানা চলে যাচ্ছে, ফোন নাম্বার।
নাম ঠিকানা ফোন নম্বর।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলন ভাইয়ের থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ভাই, শুরুতে কি আমরা এই কালারফুল ছাগলটা শুরু করবো?
ভাই হ্যাঁ ভাই, এটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
ভাইজান, এটা কি জাতের ছাগল?
এটা বাঘা তোতা ভাই, হ্যাঁ বাক্সাপা।
বাঘা তোতা, একদম বাক্সাপা, বাক্সাপা। এটার বয়সটা কেমন যাচ্ছে ভাই?
বয়স ভাই এটা চলতেছে 2 দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ 2 দাঁত।
দুই দাঁতের ছাগল তো অনেক বড় ভাই।
হ্যাঁ ভাই এই দেখেন,
এই যে দুই দাঁতের ছাগল অনেক বড়। হাইটে কেমন যাচ্ছে ভাই?
এটা হাইটে 32 চলছে ভাই।
32 চলতেছে, হ্যাঁ, মানে আরো বাড়বে, আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ আরও বাড়বে।
ভাইজান বর্তমান কোন অবস্থা এটা?
এটা 2 মাস প্লাস গাভিন, তোতাপুরি পাঠা দিয়ে দেখানো আছে, ব্রিডিং করানো।
2 মাস প্লাস গাভিন, ব্রিডিং করানো আছে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় প্রথমবারের মতো।
আর প্রথমবারের মতো সেক্ষেত্রে অনেক দিন বাচ্চা পাওয়া যাবে, খামার উপযোগী।
হ্যাঁ ভাই, যারা 2 দাঁত 4 দাঁতের ছাগল নেবেন খামার উপযোগী, তাদের জন্য ভালো হবে।
জি জি ভাইজান দামটা কেমন আছে এটা?
এটা ভাই দাম নেবো অনলি 18,500 টাকা, অনলি 18,500।
অনলি 18,500। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ, যে কোনো একটা খরচ তারপর বহন করে থাকেন,
যে কোনো একটা খরচ দিব ভাই, বিকাশ অথবা ডেলিভারি।
বিকাশ অথবা ডেলিভারি।
হ্যাঁ ভাই,
আলুন ভাই চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই,
ভাই এটা হলো হাতে দিলে তো হাত বেলচা, নাম করলে নাম বেলচা, এটা হলো জাত বেলচা।
জাত বেলচা, যা আছে তাই।
এই দেখ,
এই যে দেখুন, হ্যাঁ অনেক সুন্দর জিনিস।
হ্যাঁ এই দেখেন 6 দাঁত ভাই।
এই যে কয় দাঁত যাচ্ছে? 6 দাঁত। এটা হাইটে কেমন যাচ্ছে ভাইজান?
হ্যাঁ 6 দাঁত। এটা হাইটে চলতেছে 32 ভাই, 32।
32। 32। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটার অবস্থা রয়েছে 27 দিনের ব্রিডিং করানো, ব্রিডিং করানো।
27 দিনের ব্রিডিং করানো।
আর এটা অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো ভাই।
কি পাড়তে গেছে? এই কালার কিন্তু একদম মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর কালার। আর এবং দুধে তো দেখতেছি দুধের খনি, এটা
ভাই দুধের খনি, দুধের রেকর্ড হলো 1-1.5 লিটার এটা বর্তমানে।
1.5 লিটার প্রত্যেক দিন দুধ দহন করতে হবে।
আমি প্রত্যেক দিন, হ্যাঁ প্রত্যেক দিন দুধ দোয়ান করতে হবে।
এই যে দেখুন প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর সেক্ষেত্রে বাচ্চা কিন্তু হাই কোর্টে আশা করা যায়।
আল্লাহ হাত দমে বাঁচা রাখলে এটা কোনো ব্যাপার না ভাই। আর হাই কোয়ালিটিরই বাচ্চা।
জি জি স্বাস্থ্য ভালো ছাগলটার।
হ্যাঁ ভাই খাওয়াই না নাই ভাই, এই ছাগলটা খাওয়াই না নাই বলতে ভুসির দোকানটা বন্ধ ছিল
জি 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 ভাইজান দামটা কেমন আসে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা। 19,000 টাকায় একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু 15 থেকে 20,000 টাকা লাগে।
এই পার্সেন্টেজ দিবে না,
আর সেক্ষেত্রে মানে হাই কোয়ালিটি একটি ছাগল এবং দুধের রানিং গাভীন ছাগল আপনি তুলে দিচ্ছেন দর্শকদের হাতে।
হাই কোয়ালিটির ছাগল দর্শকদের হাতে ঈদের অফারের কারণে, ঈদে তো আগে তো ঈদের মধ্যে তার অফার দিতে পারিনি,
জি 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 হ্যাঁ, মানে ঈদের দিনই কিন্তু ভাইয়ের দিন পড়ছিল, সে কারণে কিন্তু প্রতিবেদনটা করা হয় নাই।
হ্যাঁ করা হয়নি।
জি জি এই যে সেক্ষেত্রে যে কোনো একটা খরচ কিন্তু ভাই বহন করে থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
জান এবার আমাদের কি দেখান বলেন?
ভাই মেয়তি তোতা ভাই, পাটির বাচ্চা, পাটির বাচ্চা।
মিয়তিততা পাঠি বাচ্চা, তাই না?
হ্যাঁ বয়স চলিচ্ছে ভাই 8 মাস প্লাস।
বয়সটা কেমন যাচ্ছে? 8 মাস প্লাস।
হ্যাঁ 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 দুধের দাঁত।
এই যে দুধের দাঁত, দুধের দাঁত। এটা কিন্তু আপনার ছাওটা কিন্তু অনেক লম্বা আছে,
হ্যাঁ ভাই সেও লম্বা আছে, কালারেও আছে, ইনশাল্লাহ সব দিক দিয়েই আছে
বাড়বে। জি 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 ছাগলটা কিন্তু অনেক বাড়বে। কোনো অবস্থা রয়েছে এটার?
ভাই। এটা চলতেছে আপনার 27 দিন, 27 দিন।
27 দিন। কি পাটা গেছে ভাই?
এটা অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো প্রথমবারের মতো,
প্রথমবারের মতো। তো সেক্ষেত্রে বাচ্চা ভালো মানের বের হবে আশা করা যায়।
ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
13,000 টাকা। অনলি 13,000 টাকা নিবে। আর সেক্ষেত্রে যে কোনো একটা খরচ তাহলে বহন করে থাকে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
ভাইজান এবার আমাদের কি দেখাচ্ছেন বলেন?
এটা তোতাপুরি একটা পাঠার বাচ্চা ভাই।
তোতাপুরি একটা পাঠার বাচ্চা, বেশ ভালো মানের জিনিস, ভালো মানের জিনিস।
হ্যাঁ পাঠার বাচ্চা, হ্যাঁ ভালো মানের।
এবং বয়সটা কেমন যাচ্ছে?
বয়স চলেছে ভাই এটা 8 মাস প্লাস, এই যে জিরো সাইজের দাঁত।
8 মাস প্লাস, জিরো সাইজের দাঁত।
হ্যাঁ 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 ভাই ডবল হার্ডের জিনিস দেখেন না কে রাজার পাট লিছে।
এই যে ডবল হাড্ডি জিনিস। জি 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 পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা।
অন্যটা দেখা দি ভাই।
ভাই, একবারে ক্লিয়ার।
ক্লিয়ার?
হ্যাঁ একবারে, এই দেখেন কোনো কাটা ফাটা কিছু নেই।
এই যে ক্লিয়ার, এই যে পাঠার বাচ্চা ক্ষেত্রে কিন্তু অন্ডকোষটা মেন। হ্যাঁ ভাইজান, এটার দামটা কেমন আসে?
মেন। কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
12,000 টাকা, অনলি 12,000 টাকা। সেক্ষেত্রে যে কোনো একটা খরচ তো আলামিন ভাই বহন করে থাকে।
যে কোনো একটা দেবো ভাই।
নাম ঠিকানা?
ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আলামিন ভাই, আমরা দেখতে পাচ্ছি অসাধারণ একটি ছাগল,
ভাই ভাই এটা নাম বেলচা না, হাত বেলচা না, জাতি বেলচা, জাতি বেলচা।
জাতি বেলচা, মুখের পাটি বাড়ানো, মুখের পাটি কিন্তু বাড়ানো আছে, পাঞ্চ কিন্তু অনেক সুন্দর এবং স্বাস্থ্য ভালো, সুস্বাস্থ্যের অধিকারী।
এই দেখেন। হ্যাঁ ভাই,
ভাই হাইটে কেমন যাচ্ছে?
হাইটে চলতেছে 32 ভাই, 32।
32। ভাই এটা আপনার কয় দাঁত যাচ্ছে?
এটা ভাই 3 দাঁত, 3 দাঁত, হ্যাঁ 3 দাঁত, হ্যাঁ আরও বাড়বে।
3 দাঁত, 3 দাঁত যাচ্ছে, তার মানে আরও বাড়বে হাইটে, আরও বাড়বে হাইটে। বর্তমান কি অবস্থা রয়েছে?
হ্যাঁ বর্তমানে এটা চলতেছে ভাই 1 মাস প্লাস, 1 মাস প্লাস।
1 মাস প্লাস। কি পাঠা গেছে ভাই?
তোতাপুরী পাঠা দিয়ে প্রজনন করানো আছে এটা।
তোতাপুরী পাঠা দিয়ে প্রজনন করানো আছে। হ্যাঁ,
সেক্ষেত্রে একবার বাচ্চা দিছে ভাই, এবার দ্বিতীয়বারের মতো এটা।
এই যে একবার বাচ্চা দিছে, রানিং জিনিস।
হ্যাঁ হ্যাঁ রানিং, এই দেখেন, হ্যাঁ
এই যে দুধ রয়েছে, এই যে দুধ রয়েছে, হ্যাঁ তারই কিন্তু প্রমাণ পুরো বাচ্চা ছিল।
হ্যাঁ
সেক্ষেত্রে বাচ্চা কিন্তু একদম হাই কোয়ালিটি আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়। এপার ওপার সেম কালার।
ভাইজান জি জি, দামটা কেমন আসে?
একদম লিব 18,000 টাকা ভাই, 18,000 টাকা।
একদম 18,000 টাকা। সেক্ষেত্রে যে কোনো একটা খরচ।
যে কোনো একটা খরচ দিয়ে দিব।
এগুলা ছাগল কিন্তু খামার উপযোগী ছাগল।
হ্যাঁ
এগুলা ছাগল যেমন বড় হবে তেমন অনেক দিন আপনারা বাচ্চা নিতে পারবেন এগুলা ছাগল থেকে। হ্যাঁ, এই যে সুস্বাস্থ্য অধিকারী ছাগলটা। জান অসাধারণ ফিটনেসের একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি ভাই।
ভাই, ভাই এটা মেয়তি তোতা ভাই।
মিয়তি তোতা, মিয়তি তোতা একদম বিগ সাইজের জিনিস তো।
হ্যাঁ মেয়তি তোতা, হ্যাঁ বিগ সাইজের।
এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়স চলেছে এটা 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত, বয়স চলতেছে 6 দাঁত। হাইটে কেমন যায়?
এটা হাইটে 33 ভাই।
33।
হ্যাঁ
তো আমরা দেখতেছি ভাই বিগ সাইজের দুইটা কি ঝুলতেছে এটা?
ভাই দুধের রেকর্ড এটা 1.5, বর্তমানে 1 প্লাস হচ্ছে,
1 লিটার প্লাস।
প্লাস।
আপনার তো বেরো পাবেন না, এটা
না এটা হাতে বের পাবো না, এটা আপনার দেড় মাস প্লাস প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে, ভিডিও আছে, কোনো সমস্যা, কোনো টেনশন নাই।
ভিডিও আছে, তাতে সেক্ষেত্রে কোনো টেনশনই করা লাগবে না দর্শকদের।
রানিং ছাগল একবার দিবেন মিসগেট হবে না ইনশাল্লাহ, আশা করা যায়।
রানিং, জি জি জি, দুধের ছাগল প্রত্যেকদিন দহন করতে হবে, খেতে পারবেন।
হ্যাঁ তারপরেও আবার দুধের ইনশাল্লাহ আবার রেকর্ডটা দেড়, এখন বর্তমানে হচ্ছে 1 কেজি প্লাস।
এই যে
এই দেখেন,
1 কেজি প্লাস। জি জি জি, মানে এটা তো বের পাওয়া যাবে না।
না না না,
এই যে কি অবস্থা দুধের, এই যে, এই যে প্রত্যেক দিন আপনারা দুধ দহন করতে পারবেন।
হ্যাঁ ভাই দুধের অবস্থা একবারে এই যে। হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর। হ্যাঁ, তো ভাইজান দামটা কেমন আসে?
এই দেখেন ভাই। ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এই ছাগলটা, সেক্ষেত্রে প্রজননের ভিডিও আছে, চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি জি জি,
দাম নেব অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
25,000 টাকা অনলি, অনলি 25,000 টাকা। আর সেক্ষেত্রে তো যে কোনো একটা খরচ আপনি বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
জি ভাইজান, এবার আমাদের কি ছাগল দেখাবেন বলেন?
একবারে বিটল ভাই, হ্যাঁ 100 না ভাই, এই দেখেন চোখ মার্বেল আসছে, কানটা একটু শর্ট আসছে তাই।
বিটল, বিটলের ক্রস, চোখ মার্বেল এবং আম পাতা কান কিন্তু আমরা দর্শক দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এই যে দেখুন, বেশ হাইটও তো বেশ ভালো, 32 আছে।
হ্যাঁ ভাই, হাইটে 32 আছে ভাই। আজকে সচরাচর বয়সটা তো ভাই এটা নতুন দুই দাঁত।
বয়সটা দেখা দেন, নতুন দুই দাঁতের ছাগল।
হ্যাঁ নতুন দুই দাঁত।
এই যে তাহলে তো আরও বাড়বে ভাই, আরও বাড়বে।
হ্যাঁ আরও বাড়বে ইনশাল্লাহ।
দেখুন, হ্যাঁ সুস্বাস্থ্য কিন্তু।
হ্যাঁ সুস্বাস্থ্যের অধিকার।
বর্তমান কোন অবস্থা?
বর্তমানের অবস্থা এটা 2 মাসের কথা বলে দিছে, বিটল পাঠা দিয়ে প্রজনন করানো 100।
জি জি, বিটল পাড়াতে প্রজনন করানো।
হ্যাঁ আর এ দেখেন, আর দুধের রেকর্ড আর মায়ের 2 লিটার, এটারও ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি, আশা করা যায়, মানে থলি ভালো।
দেখেন তোলা, হ্যাঁ দেখেন, হ্যাঁ এই দেখেন চামড়া, আর এটা কোলা বাট হয় ভাই।
জি জি জি, এই যে কোলাবাট হয়।
হ্যাঁ এই দেখেন, এদিক দিয়ে শুদ্ধ মনে করেন জন্মায়ের যে এরকম ঝোল নেমছে যে এদিক দিয়ে।
জি জি, আর এটা প্রথমবারের মতো তাই না?
হ্যাঁ ভাই এবারে প্রথমবারের মতো
প্রথমবারের মতো খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবেন। দামটা কেমন আসে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
অনলি 17,000 টাকা। আর সেক্ষেত্রে যে কোনো একটা খরচ তো বহন করে থাকেন। আলমিন ভাই, এবারও দেখতে পাচ্ছি একটি সুঠামদের ছাগল,
হ্যাঁ ভাই এটা হরিয়ানা ছাগল।
হরিয়ানা ছাগল,
হ্যাঁ ছাগল বলতে এটা দুই দাঁতের ছাগল, দুই দাঁতের ছাগল।
দুই দাঁতের ছাগল, বিগ সাইজের জিনিস।
হ্যাঁ
দেহ কি ভাই অন্যরকম।
ইনশাল্লাহ আল্লাহর দান ভাই।
জি জি, তা তো অবশ্যই।
হ্যাঁ
ওরে বাস ভাই, মানে দেখুন ছাগলটা হাইটে কেমন যাচ্ছে?
এই দেখেন দুই দাঁত,
দুই দাঁতের ছাগল, খালি দুই দাঁত, বিগ সাইজের ভাই।
খালি দুই দাঁত, জিরো সাইজের দাঁত।
এটা হাইটে কেমন যায়?
হাইট এটা 32 প্লাস হবে ভাই।
32 প্লাস।
হ্যাঁ 32-33 হবে।
কানটা তো অনেক বড়, এই যে কানটা বিগ সাইজের, একদম হাই হাই কোয়ালিটি ক্রস কিন্তু এটা।
হ্যাঁ হাই, হ্যাঁ 100।
কানের ফোল্ডিংটা আসলে 100 হয়ে যেত। আর এটা কিন্তু শিংটাও কিন্তু কলকি, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা সিংহ কলকি আছে, বর্ডারের কালার কন, এই দেখেন সিং।
শিং, কালার, বর্ডারের কালার। জি জি। তো ভাইজান কোন অবস্থা বর্তমান?
বর্তমানের অবস্থাটা আপনার 1 মাস 15 দিন চলতেছে, 1.5 মাস চল, হ্যাঁ তার মানে 1.5 মাস রানিং চলতেছে।
1 মাস 15 দিন চলতেছে।
অরিজিনাল 100 হরিয়ানা পাটা দিয়ে প্রজনন করানো।
জি জি জি, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু হাই কোয়ালিটি আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় না। এটা এর মায়েরও 3টা ছিল, 3টার মধ্যে একটা নিয়ে এসেছি এবারই প্রথমবার ভাই।
আর এটা কি প্রথমবারের মতো? এবারই প্রথমবারের মতো। এটা খামার উপযোগী ছাগল, অনেক দিন বাচ্চা নিতে পারবেন, হাইট আরও বাড়বে।
হ্যাঁ
দামটা কেমন আসে?
এটা নিলে ভাই একদম নেব 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা, একদম 22,000 টাকা। আর সেক্ষেত্রে তো যে কোনো একটা খরচ আপনি বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে, নাম ঠিকানা ফোন নম্বর।
এই যে ছাগলগুলা দেখুন, বাছাই কিন্তু। জি জি জি। আলমিন ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি মা বাচ্চা সেট,
ভাই এটাই লাস্ট আকর্ষণ, এটাই অফার প্রাইস, এটাই অফার প্রাইস
এটাই অফার প্রাইস। লাস্ট আকর্ষণে দেখতে পাচ্ছি আমরা চমৎকার একদম দুইটা বাচ্চা ছাগল এবং সাথে কিন্তু মা।
ভাই। 3টা ছিল ভাই, বড় বাচ্চাটা আপনার গরুর পেটের তলে পালায় মারা গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু এই যে দেখুন, মানে মার্বেল চোখ, বিটেল ক্রস, আম পাতা কান, সিংহ পিছনের দিকে এবং মার্বেল চোখ, বেশ ভালো মানের জিনিস, ভালো মানের জিনিস।
হ্যাঁ একবারে মার্বেল চোখ ভাই। বিটল ক্রস। হ্যাঁ হ্যাঁ ভালো মানের জিনিস। এই দেখেন বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
এই যে দুটাই কিন্তু মেয়ে বাচ্চা, দেখুন মেয়ে বাচ্চার দুধ খাওয়াটা দেখুন আপনারা। এই যে মানে দুধে ভরপুর ছাগলটা ভাই।
হ্যাঁ দুধে ভরপুর।
হ্যাঁ এই যে দুধের খনি দেখুন,
দুধের খনি খালি না, বাচ্চা তিনটে থাকলেও বাচ্চা, হ্যাঁ দুধেই বাচ্চা,
মানে দুধেই কিন্তু আপনার এই বাচ্চাগুলা কিন্তু হাইট, দুধেই কিন্তু বাচ্চা। দুধ না পেলে কিন্তু যত ভালো বাচ্চা আপনার বের হোক না কেন সেক্ষেত্রে লাভ নাই, মানে বড় হবে না, গ্রোথফুল হবে না।
লাভ নেই। হ্যাঁ
আর এখন কিন্তু এই যে দুধ পাচ্ছে দেখুন, দুধ কত, হ্যাঁ, এই জন্যে কিন্তু এগুলা বাচ্চা কিন্তু অনেক হাইটফুল হবে এবং গ্রোথফুল হবে এগুলো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই যে ডবল হার্টের জিনিস হবে আগামী দিনে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
দুইটা বাচ্চাই কিন্তু একদম দারুণ বাচ্চা আসছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখুন ডবল হার্টের জিনিস। ভাই মা ছাগলটার ক দাঁত হবে?
ভাই, হ্যাঁ এটা চলিচ্ছে ভাই বর্তমানে 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। হাইটে কেমন যাচ্ছে ভাই?
এটা হাইটে 32 হবে ভাই।
32 হবে।
হ্যাঁ 32।
মানে এই বাচ্চাগুলা আস্তে আস্তে বড় হতে হতে আবার বাচ্চা হয়ে যাবে
দাও দাও খাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ আশা করা যায়।
আশা করা যায়। যে দেখুন, আর বেশি দিন লাগবে না হেঁটে আসতে।
হ্যাঁ না ভাই, এটা এইগুলো ছাগলের বেশি দিন লাগবে না হিটে আসতে, কারণ সচরাচর বিটল ছাগলটা আপনার এই ছাগলটা এক মাস রানিং আপনার পাল্লা লাগবে না, হিটে চলে আসবে,
জি জি, তা তো অবশ্যই। হ্যাঁ, এই যে দেখুন, এই যে আবার হিটে চলে আসবে।
হিটে চলে আসবে।
হ্যাঁ, আবার বিট করাবেন।
হ্যাঁ বাচ্চা মিনিটে মিনিটে দুধ খায় ভাই।
জি জি, মিনিটে মিনিটে কিন্তু দুধ খাচ্ছে,
বাচ্চার বয়স 1 মাস এখনো হয়নি ভাই, 1 মাস এখনো হয়নি, রানিং হয়নি।
পাতাও খাওয়া ধরছে। জি জি, রানিং হয়নি।
হ্যাঁ
দুধের পাশাপাশি কি পাতাও খাচ্ছে বাচ্চা টুকটাক?
হ্যাঁ ভাই, টুকটাক ভুসি দিয়ে খেত দিয়ে মাখায় দিলে খায়
জি জি, এই যে, হ্যাঁ, অনেক সুন্দর। তিনটা সেটের কেমন দাম আসে ভাই?
ভাই। তিনটা সেট নিলে একসঙ্গে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 26,000 টাকা, 26,000।
26,000 টাকা। একটা না তিনটার?
তিনটা একবারে, তিনটা একবারে
তিনটা একবারে, তিনটা একবারে কিন্তু 26। এই কিছুদিন পরে কিন্তু এই দুইটা বাচ্চা আলাদা করেই দাম চাবে কিন্তু 26।
ইনশাল্লাহ আশা করা যায়।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার তিনটা মিলে 26।
তিনটা মিলে 26,
জি জি জি, এই যে দেখুন, মা বাচ্চা সেট মিলে তিনটা মিলে 26 আপনারা পেয়ে যাচ্ছেন।
তিনটা মিলে 26।
জি জি, অনেক সুন্দর। আর সেক্ষেত্রে কি আপনার যে কোনো একটা খরচ বহন করবেন?
যে কোনো একটা খরচ না ভাই, এটা বক্সে দিলে পারে 50-50 ভাই। হ্যাঁ গোটা বক্স লাগবে।
50-50, কারণ একটা গোটা বক্স লাগবে।
আর যদি চাপের মধ্যে দিতে চান তাহলে পারে ওইভাবেই থাকবে, ওইভাবেই থাকবে।
কারণ জি জি জি, মানে হ্যাঁ,
তার মানে যদি চাপের মুখে দেন রিস্ক আপনার, আর যদি 50-50 দেন আলাদা একটা বক্স নিব, রিস্ক আমার।
রিক্স আপনার। জি জি, তা তো অবশ্যই।
মরে গেলে হারায় গেলে যত যা হয় ডিফারেন্ট ডোনেশন আমি দিব।
মানে এই বাচ্চা সহ মা ছাগলটার সেক্ষেত্রে আলাদা করে বক্স নেওয়াটাই বেটার।
হ্যাঁ
হ্যাঁ, সেক্ষেত্রে ভালো থাকবে। যদি এই অন্যান্য ছাগলের মধ্যে যদি এই তিনটা ঢোকানো যায়, সেক্ষেত্রে আমি বলবো যে সেক্ষেত্রে বাচ্চা নাও ভালো থাকতে পারে।
হ্যাঁ বাচ্চা নাও ভালো থাকতে পারে, আর ছোট বাচ্চা তো, আর এগুলো বাচ্চার বয়স 1 মাস হয়নি ভাই।
এই জন্য জি তা তো অবশ্যই। এই জন্যে একদম গোটা বক্সই কিন্তু মা বাচ্চার সাথে আপনার কিন্তু বুক করা লাগবে। হ্যাঁ, আর সেক্ষেত্রে 50-50 ভাই কিন্তু বহন করবে।
হ্যাঁ বহন করবো ভাই।
এই যে তো ভাইজান, মোটামুটি তো ভিডিও শেষ প্রান্তে আজকে চলে আসলাম ভাই।
হ্যাঁ ভিডিও শেষ প্রান্তে ভাই।
তো সেক্ষেত্রে যেগুলো ছাগল ছিল সেগুলো আমরা দেখালাম, শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আলম ভাইয়ের দেওয়া থাকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে।
স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে ভাই, কন্ট্যাক্ট করতে হবে,
আর সেক্ষেত্রে যদি পছন্দ হয় আপনি
অ্যাডভান্স করতে হবে ভাই, অ্যাডভান্স করতে হবে। আর যেদিন নেবেন সেদিন ডেলিভারির আগে দিয়ে আপনার পুরোটা পেমেন্ট করতে হবে ভাই।
পুরোটা পেমেন্ট করে দিলেই চলে যাচ্ছে যে কোনো প্রান্তে, নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাচ্ছে।
হ্যাঁ, চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, নাম ঠিকানা ফোন নাম্বার।
হ্যাঁ, সেক্ষেত্রে কোনো টেনশন করা লাগতেছে না।
না না না,
জি জি, তা তো অবশ্যই। আর আগামী দিনে তো নতুন নতুন কালেকশন দর্শকরা পাবে।
হ্যাঁ ভাই, নতুন নতুন কালেকশন করবো, নতুন নতুন ছাগল দিব, এটাই।
জি জি। আর আজকে কিন্তু আমরা দেখলাম যে
সচরাচর সব নিউ অ্যাডাল্ট ছাগল ভাই, 2 দাঁত 4 দাঁত দাঁত, হ্যাঁ এসব ছাগল নিয়ে খামার করবে, কোনো ইনশাল্লাহ কোনো দিন কোনো খামারই ঠকবে না।
জি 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 জি।